নিজের ক্রিকেটিং আইডলের অধিনায়ক হয়ে বিশ্বকাপ খেলছেন ও নেতৃত্ব দিচ্ছেন নাজমুল হোসেন শান্ত। ক্যাপ্টেন্সিকে চাপ মনে করেন না তিনি, বরং সাকিব রিয়াদের জন্য কাজটা সহজ হয়ে যায় তার। অধিনায়ক নাজমুলকে নিয়ে আশাবাদী সাকিব আল হাসানও। নিজের এই নতুন রোলটা এনজয় করছেন শান্ত। কথা বলেছেন টাইগারদের ব্যাটিং স্ট্রাইক রেট নিয়েও। বাংলাদেশ দলের আলোচিত দুই ক্রিকেটার সাকিব আল হাসান ও নাজমুল হোসেন শান্ত। আপনি কি জানেন বাংলাদেশ থেকে সাকিব আল হাসানই নাজমুল শান্ত ক্রিকেটিং আইডল? সচিন টেন্ডুলকারও আছেন সেই কাতারে। স্টার স্পোর্টসকে শান্ত নিজেই জানিয়েছেন সেই কথা। ক্রিকেটের আইডল সম্পর্কে বলতে গিয়ে শান্ত বলেন, অবশ্যই সাকিব আল হাসান, বাংলাদেশ থেকে উনিই আমার ক্রিকেটিং আইডল। এছাড়া সচিন স্যার আমার আরেক আইডল। ছোটবেলায় ওনার ব্যাটিং দেখেছি অনেক। শান্তর আইডল সাকিব এবার খেলছেন তারই নেতৃত্বে। অধিনায়কত্ব পেয়ে কী ভাবছেন শান্ত, স্টার স্পোর্টসকে জানিয়েছেন সেটাও। আলহামদুলিল্লাহ, এই দায়িত্ব পেয়ে আমি খুশি। আমাদের দলে অভিজ্ঞ সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদ আছেন। আমার কখনই কঠিন লাগে না। যখনই প্রয়োজন হয় ওনারা আমাকে তাদের অভিজ্ঞতা শেয়ার করে, পরামর্শ দেয়। আমাদের কিছু তরুণ ক্রিকেটার আছে যারা প্রথমবার বিশ্বকাপ খেলছে, ওরা অনেক উদ্যমী। আমি দলটাকে এবং দায়িত্বটাকে এনজয় করি। বিশ্বকাপে প্রথম তিন ম্যাচে দুইটাতেই জিতে সুপার এইটে প্রায় নিশ্চিত বাংলাদেশ। মাঠের খেলায় শান্তর ক্যাপ্টেন্সি পাচ্ছে বাড়তি প্রশংসাও। তবে ব্যাট হাতে তার পারফরমেন্স নেই। তাছাড়া টাইগার ব্যাটারদের স্ট্রাইক রেট নিয়েও কম কথা হয় না ক্রিকেট পাড়ায়। এই প্রসঙ্গেও মুখ খুলেছেন শান্ত। স্ট্রাইক রেট অনেক গুরুত্বপূর্ণ। আমাদের ক্রিকেটাররা এটার উন্নতির জন্য কাজ করছে, বিশেষ করে ডেথ ওভারে। শুরুর ব্যাটাররাও চেষ্টা করছে, কেননা শুরুতে ভালো স্টার্ট পেলে মিডল অর্ডার ও লোয়ার অর্ডার ভালো কিছু যোগ করতে পারবে। ক্যারিয়ারের শুরু থেকেই কম স্ট্রাগল করতে হয়নি শান্তকে। ক্রিকেটের বেড়ে ওঠা কিংবা জাতীয় দলে এসে ভক্তদের তোপে পড়া, সবকিছুর সম্মুখীন হয়েছেন তিনি। শুরুর দিকের গল্পটাও একটুখানি শেয়ার করেছেন শান্ত। স্টার স্পোর্টসকে তিনি বলেছেন, ক্যারিয়ারের স্ট্রাগলটা সহজ ছিল না, তবে আমি এনজয় করেছি সবকিছুই। 20 কিলোমিটার দূরত্ব পার করে আমাকে প্র্যাকটিসে যেতে হতো। আমার মা অনেক পরিশ্রম করেছে আমার জন্য। আমি স্কুলে যেতাম, বাসায় ফিরে এসে 10 মিনিটের মধ্যে খেতাম। আমার মা সব কাজ করত। খাওয়া শেষে প্র্যাকটিসে যেতাম। ওই দিনগুলো মনে পড়লে এক্সাইটিং লাগে, সহজ ছিল না। তবে আমি এখন যেখানে আছি সেখানে থাকতে পেরে প্রাউড ফিল হয়। তবে আমি এটা মানি, এখনও আমাকে অনেক দূর যেতে হবে। Jisan Ahmed, BDCricTime.